যোগেশ্বর বিস্মিত হয়ে মহাদেবের দিকে তাকিয়ে বললেন, প্রভু, আমি দীর্ঘ কুড়ি বছর নিদ্রিত ছিলাম, অথচ আমার কাছে তা মুহূর্তের মতো মনে হয়। এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? কেন এমন ঘটল? মহাদেব ধীরস্তরে বললেন, যোগেশ্বর, তুমি এক গভীর আধ্যাত্মিক যাত্রার মধ্য দিয়ে গিয়েছ। যখন তুমি বটবৃক্ষের নিচে নিদ্রায় নিমগ্ন হয়েছিলে, তখন প্রকৃতি ও মহাজাগতিক শক্তি তোমার শরীর এবং চেতনাকে রক্ষা করেছিল। তবে এর একটি গুরুত্বপূর্ণ কারণ আছে, যা জেনে তোমার জীবনধারা পাল্টে যাবে। তোমার এই দীর্ঘ নিদ্রা প্রকৃতির শুদ্ধি এবং ভারসাম্য বজায় রাখার জন্য প্রয়োজনীয় ছিল। যখনই কোনো মহাজাগতিক পরিবর্তন ঘটে, তখন কিছু সত্তার আত্মা সময়ের বাঁধন থেকে মুক্ত হয়ে যায় এবং তার ভবিষ্যতের প্রস্তুতি নিয়ে একটি ধ্যানমগ্ন অবস্থায় প্রবেশ করে। তোমার ক্ষেত্রেও এমনই ঘটেছে। কালধ্বজের জন্মের সময় পৃথিবীর শক্তির ভারসাম্যের বড় একটি পরিবর্তন ঘটেছে। তোমার আত্মা সেই শক্তিকে স্থির রাখতে সাহায্য করেছিল, কিন্তু এর পাশাপাশি তোমার শারীরিক ক্লান্তি এবং আধ্যাত্মিক শক্তির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, যা তোমাকে দীর্ঘ নিদ্রায় বাধ্য করেছে। এরপর সময় এসেছে তুমি কালধ্বজকে মহাজাগতিক শক্তির সঠিক ব্যবহার শেখাবে। তাকে শেখাবে কিভাবে তার শক্তিকে মানব কল্যাণে কাজে লাগাতে হয়। তার পথ হবে কঠিন, কিন্তু তোমার জ্ঞান ও ধৈর্য তাকে সঠিক পথে পরিচালিত করবে। এই বলে মহাদেব অদৃশ্য হয়ে যান। যোগেশ্বর ও কালধ্বজ মহাদেবের নির্দেশ অনুযায়ী ভীমপুরের দিকে যাত্রা করলেন। পথে যোগেশ্বর নীরব থাকলেও তার মনের গভীরে মহাদেবের কথা প্রতিধ্বনিত হচ্ছিল। কালধ্বজ তখনও পুরোপুরি জানে না তার শক্তির গভীরতা ও দায়িত্ব। ভীমপুরে পৌঁছে প্রতিমা কুটিরে যোগেশ্বর ও কালধ্বজ দেখলেন প্রতিমার কুটির থেকে কান্নার মৃদু আওয়াজ ভেসে আসছে। কালধ্বজ দৌড়ে ভেতরে গেলে এবং দেখল তার মা প্রতিমা একটি কোণের মাটিতে বসে অসহায়ভাবে কাঁদছেন। কালধ্বজ তাকে গিয়ে কাঁপা গলায় বলল, মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? প্রতিমা চমকে উঠে তার ছেলেকে দেখে বুকে জড়িয়ে ধরলেন। চোখ মুজে বললেন, কালধ্বজ, আমি ভাবছিলাম তুমি আবার আমাকে ছেড়ে চলে যাবে। তোমার জন্ম থেকেই এমন অদ্ভুত সব ঘটনা ঘটেছে যা বুঝতে পারি না। আমি ভয়ে থাকি, আমার ছেলে যদি আমার কাছে না থাকে। তখনই যোগেশ্বর কুটিরে প্রবেশ করলেন। প্রতিমা তার উপস্থিতি দেখে অবাক হলেন। প্রতিমা যোগেশ্বরের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। যোগেশ্বর শান্ত কণ্ঠে বললেন, মা প্রতিমা, ভয় পাবেন না, আমি মহাদেবের কাছ থেকে নির্দেশ পেয়েছি। কালধ্বজ অসাধারণ শক্তির অধিকারী, কিন্তু এই শক্তি নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। আমি তাকে সঠিক পথে চালিত করব। প্রতিমা কাঁপা গলায় বললেন, আমি জানি কালধ্বজ মহাদেবের অংশ, আমি তাকে তপস্যা করে পেয়েছি, কিন্তু বাবা, আমার কালধ্বজ কেন এমন অদ্ভুত শক্তি নিয়ে জন্মেছে? তার ভবিষ্যৎ কি স্বাভাবিক হবে? যোগেশ্বর প্রতিমাকে সবিস্তারে সব বললেন। কালধ্বজের জন্মের মহাজাগতিক রহস্য, তার শক্তির গভীরতা এবং সেই অভিশাপের কথা। তিনি বললেন, কালধ্বজের জীবন সহজ নয়। মহাদেব তাকে এমন এক শক্তি দিয়েছেন যা সঠিকভাবে কাজে না লাগালে ধ্বংস ডেকে আনতে পারে। তবে ভয় নেই, আমি নিজে তার গুরু হব, তাকে মানব কল্যাণের পথে পরিচালিত করব। তাকে নিয়ে আপনার ভয় দূর করুন। এটি তার জন্য একটি নতুন অধ্যায়।
প্রতিমা ধীরে ধীরে শান্ত হলেন। যোগেশ্বর তাকে বললেন, মা, কালধ্বজকে কিছুদিনের জন্য আপনার থেকে দূরে রাখতে হবে। আমি তাকে এমন এক স্থানে নিয়ে যাব যেখানে সে নির্জন পরিবেশে তার শক্তি নিয়ন্ত্রণের শিক্ষা পাবে। আপনার আশীর্বাদ তাকে শক্তি দেবে। প্রতিমা বললেন, আমি জানি এটাই তার ভবিষ্যৎ। আমার আশীর্বাদ সবসময় তার সঙ্গে থাকবে। যোগেশ্বর ও কালধ্বজ প্রতিমার আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করলেন। কালধ্বজ তার মায়ের মুখে একটি শান্তির ছায়া দেখে প্রতিজ্ঞা করল, সে তার শক্তিকে সঠিকভাবে ব্যবহার করবে এবং তার মা ও গ্রামবাসীর জীবনে শান্তি ফিরিয়ে আনবে। এরপর নির্জন পাহাড়ে এক গুহায় যোগেশ্বর কালধ্বজের প্রশিক্ষণ শুরু করলেন। এই প্রশিক্ষণেই তাকে ভবিষ্যতে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত করবে।
আপনারা যদি আমাদের কন্টেন্ট পছন্দ করেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে নিন। আপনাদের সমর্থন আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা।